আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ির পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে। এখানে পেয়ে যাবেন আপনারা শোরুম পুরাতন ফার্নিচার এবং বাসাবাড়ি পুরাতন ফার্নিচার। আজকে আমরা আছি ভাইবে সুপার মার্কেট ইব্রাহিমপুর, যেটা হলো কচুক্ষেত বাজারের এইখানে, ঢাকা ক্যান্টনমেন্ট এখানে অবস্থিত। আর আছি আমরা দি ঢাকা ফার্নিচারের দিলওয়ার ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভালোই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো অনেকগুলো মাশাআল্লাহ বাসাবাড়ি পুরাতন ফার্নিচার কালেকশন আছে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, প্রথম আমি ওয়ার্ডরোব দিয়ে শুরু করলাম।
প্রথমে ওয়ার্ডরোব দিয়ে শুরু করবো আমরা।
দেখেন ওয়ার্ডরোবটা কত সিম্পল মডেলের মধ্যে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত গর্জিয়াস।
আচ্ছা,
দেখেন চারটা ডয়ার, একটা পাল্লা।
চারটে ডোর একটা পাল্লা।
এই যে পাল্লার ভিতরে আপনারা দেখেন, আস্তে ধীরে চালাই দেখেন কত সুন্দর।
আচ্ছা, চারটে ডোর একটা পাল্লা, বিশিষ্ট ওয়ার্ডরোব।
জি,
কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট। দাম আছে কত এটার?
জি, এটা হাতিলের মডেল। এটা দাম বলতেছি একদম 16,000 টাকা পড়বো।
একদম 16,000।
একদম 16,000, দাম চাইলে 17,000 টাকা।
আচ্ছা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস 16,000।
ডিসকাউন্ট একদম 16,000 টাকা। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন, কাঠ ভালো মন্দ সবকিছু যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা,
যারা সীমিত আয়ের লোক তাদের জন্য আমরা আনছি সিম্পলের মধ্যে কিছু গর্জিয়াস, এই মার্কেটে গর্জিয়াস আছে, সবই আছে।
কম দামিও আছে, বেশি দামিও আছে।
দেখেন এখানে অনেক ধরনের ওয়ার্ডরোব আছে। এই যে মার্কেটটা দেখেন চাই, এই যে এই দিকটা দেখেন, সব দিক দিয়ে মাল সামাল আছে।
আচ্ছা, এরপর দেখবো এখানে একটা 4 ফিট 7 ফিট খাট আছে একটা,
এই যে একটা 4 ফিট 7 ফিট খাট আছে, দেখেন কত সুন্দর সেগুন কাঠ, চিটাগাং সেগুন। যাদের সীমিত আয়ের লোক তাদের জন্য মনে করেন সিম্পলের মধ্যে রাখা হয়েছে ক্যাটাগরি। আপনারা 30 বছর গ্যারান্টিও আছে। আপনারা দেখবেন এটার মনে করেন এই যে 4 ফিট 7 ফিট হইলো 10,000 টাকা, 5 ফিট হইলো 12,500 টাকা।
30 বছর গ্যারান্টি আছে। আচ্ছা
আর এই যে দেন মডেল, এই যে প্রিন্ট, ডিসকাউন্ট করে 12,000 টাকা হইলে আপনারা পাওয়া যাবেন।
আচ্ছা, এটার মধ্যে
আপনি যে যেখানেই থাকেন আপনারা এখানে আইসা যাচাই বাছাই করে নেবেন, জিনিস দেখে পছন্দ মতে নিয়ে যাবেন। এই যে দেন এইগুলা 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট দেন।
এটা হলো 6 ফিট 7 ফিট নাকি?
এই যে দেন সূর্য মডেল, রৈতন মডেল, এই যে আবার আছে সূর্য মডেল 5 ফিট, এই যে আছে 5 ফিট 7 ফিট একদম 12,000 টাকা।
5 ফিট 7 ফিটের দাম পড়বে কত?
যারা সীমিত আয়ের লোক তাদের জন্য এই খাটগুলা আমরা তৈরি করে নিয়ে আসি, নাইলে 25 28 হাজারের নিচে কোনো খাট নাই গর্জিয়াস।
আর 6 ফিট 7 ফিট? আচ্ছা, এইখানে একটা,
এটা না, এটার হাইসা বিছনা আপনি দেখতে হইব। এই যে পাটাতন, এই যে পাটাতন দেখেন আপনারা, এই যে এখানে পাটাতন আছে 1 ইঞ্চি মোটা।
আচ্ছা এটা হাই সার্ভিসে কিছু থাকবে,
এই যে পাটাতন হয়েছে 1 ইঞ্চি মোটা, এই যে দেন যেটাই নেবে 1 ইঞ্চি মোটা, এই যে দেন বাটাম দেওয়া আছে।
1 ইঞ্চি মোটার মধ্যে, 1 ইঞ্চি মোটা থাকবে,
এরপরে এই যে মাঝখানে ডলনা হবে এরকম, এই যে দেন কত সুন্দর।
মাঝখানে ডলা না?
তারপরে এই যে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই দেন সাইড, এডি মনে করেন অনেক গর্জিয়াস। আমরা এই মার্কেটে নিম্নমানের মাল আমরা রাখি না, আপনি দেখিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন। মার্কেটে বহুত ধরনের লোক আছে, এই হালকা পাতলা সবকিছু 9-6 বুঝায় মিথ্যা কথা কয়ে বলে বিক্রি করে।
আপনার
তারপরে আকাশি কাঠ অনেক জায়গায় অ্যাডভার্টাইজ দিছে 10,000 টাকার কাঠ 20,000 টাকা বিক্রি করে, এগুলা ফ্রি সার্ভিস, কিন্তু এখানে কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা টাকা নগদ দিয়া নিয়ে যাইতে হবে, কারণ দেখিয়া এই একটা ড্রেসিং টেবিল আছে যে দেন আপনারা কত সুন্দর, এই যে ভিতরে দেন জায়গা অনেক আছে, অনেক জায়গা আছে।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল আছে নাকি? আচ্ছা,
এই দেন প্রিন্ট চোখ মডেল, হ্যাঁ চুরির হ্যাঙ্গারও আছে, ডাবল ডয়ার হইছে, ডাবল ডয়ার 13,000, আবার সিঙ্গেল ডয়ার আছে।
এখানে আবার একটা চুরি হ্যাঙ্গারও আছে সাইডে,
আপনারা দেখবেন এই একটা গর্জিয়াস কাঠ আছে, এটা বিক্রি হয়ে গেছে পুম কাটিং 27,000 টাকা। আপনারা আসবেন যাচাই, হ্যাঁ এগুলা আমার কাছে সব সময় থাকে, অন শেষ হয়ে গেছে, এই যে বিক্রির পরে রং করে কালার করে দেওয়া হয়।
এটা বিক্রি হয়েছে নাকি?
এই যে আবার আছে সেগুন কাঠ, এই যে রং করা হয়েছে, আপনার রং করে দেওয়া হবে।
আচ্ছা, এখানে একটা মিনি ওয়ার্ডরোব আছিল ভাই,
এই একটা মিনি ওয়ার্ড্রপ, দাম চাই 15,000, দাম পড়বে একদম 14,000 টাকা, একদম 14, সিঙ্গেল ডয়ার, সিঙ্গেল ডয়ার, আবার ডাবল ডয়ার আছে একদম 16,000 টাকা।
একদম 14,000।
এই দেন 16,000 টাকা, দেখেন কত সুন্দর। আপনারা না, হ্যাঁ একটা পাল্লা একটা ডয়ার, এই দেখেন ডয়ার আছে পাল্লা আছে, হেভি গর্জিয়াস।
চারটে ডোর একটা পাল্লা থাকবে।
আপনারা আসেন, ডিসকাউন্ট করতে চেষ্টা করুন।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল ছিল।
এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটার দাম পড়বে গা 50,000, নিলে ডিসকাউন্ট, আপনাদের ডিসকাউন্ট করা হবে আলোচনা সাক্ষেপ, আলোচনার মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে একটা খাট আছে 80,000 টাকা, 80, 3 ইঞ্চি গাড়ি, 3 ইঞ্চি গাড়ি, দেন এই যে 3 ইঞ্চি গাড়ি, গোল্ডেন কালার, দেন গোলাপ, কতটি গোলাপ আছে সামনের ফাঙ্কারে, দেন কত সুন্দর ঝিলমিল করতেছে।
লেকার পালিশ করা হেডসেট। আচ্ছা, এরপর
এটার দাম পড়বে 80,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
সবার পাশে ডিসকাউন্ট দেওয়া হবে
এই একটা আলমারি আছে 55,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
55।
দেখেন কত সুন্দর, কত মোড়া, কিন্তু আলমারি বহুত আছে, কম দামে পাইবেন। এটা কিন্তু কম দামের না, গর্জিয়াস মডেল, মার্কেটে নিতে হলে 60-70 হাজার টাকা লাগবে।
আর এই
এই একটা খাট 32,000 টাকা, আলোচনা আমাদের ডিসকাউন্ট করা হবে।
32,000। আর এখানে যে আলমারিটা আছে,
আপনারা আছে, এই একটা আলমারি আছে 40,000 টাকা, দেখেন কত মোড়া, আলমারি বহুত আছে, 25,000 টাকা পাইবেন, এটার দাম চাই 40,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
সেটা দুই পাটের লেকার পালিশ করা।
এই একটা দুই পাল্লার আলমারি আছে 45,000 টাকা, গোল্ডেন কালার, এটা লেগার পালিশ, দেখেন আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে, কিন্তু হেভি, এটা লাইফ গ্যারান্টি। এখানে যা সেগুনের অ্যাডভার্টাইজ দিচ্ছি সবগুলো লাইফ গ্যারান্টি, আপনার হ্যাঁ লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি আছে, সেগুন কাঠ বলতে গেলেই লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি থাকবে সবগুলো নাকি? এটা সোফা ছিল ভাই,
এই একটা সোফা আছে গোল্ডেন কালার, এই যে দেন ভিক্টোরিয়া ফুল, ফুল ভিক্টোরিয়া, এই দেন 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি হাতা, দেন কত সুন্দর ফাইবার দেখা যায়।
হাতল 6 ইঞ্চি।
দাম 75,000 টাকা, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করা হবে। এই একটা ড্রেসিং টেবিল আছে দেন, এই যে সিঙ্গেল ডয়ার, সিঙ্গেল ডয়ার কত সুন্দর রৈতন মডেল, দেন কত সুন্দর ভিতরে, দেন পাল্লার ভিতরে কত সুন্দর জায়গা আছে, অনেক জিনিস রাখতে পারবেন।
এর দাম কত পড়বে?
আলমারি মডেল, আপনার দাম পড়বে গা 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
আপনি আসেন একদম। এই একটা আছে খাট আছে দেন 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। আচ্ছা
আপনারা চাইলে ডিসকাউন্টে আপনাদেরকে দেওয়া যাবে। এই একটা খাট আছে 45,000 টাকা, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
45,000। আচ্ছা ঠিক আছে, আপনার শোরুমে আসার ঠিকানা বলে দিব একবার।
আপনারা এখানে আসবেন মিরপুর ঢাকা 14 এরিয়া কচুক্ষেত বাজার আসবেন। কচুক্ষেত বাজার আপনারা যদি কোনো সময় আপনারা না চিনেন, আপনি কল দিবেন, আপনার স্ক্রিনে কল দিবেন, আপনাকে অ্যাড্রেস দেওয়া হবে, আপনি আসেন।
আপনার স্ক্রিন নাম্বার আছে? হ্যাঁ ওকে,
তারপর আপনি আমার সাথে যে যেখানে থাকেন আমরা সব ডিস্ট্রিক্টে আমরা সাপ্লাই দিই। এইদিকে দেখেন, এই দেন কত বড় দোকান, দেন ওইদিকে দেন কত বড় দোকান। এখানে মার্কেটে 10টা দোকান আছে।
তাহলে পুরাতনই হলো সম্পূর্ণ।
আপনি যে কোনো দোকানতে যাচাই বাছাই করে যেটাই চাইবেন এটাই পাইবেন।
ওকে ঠিক আছে।